এলাকার রাস্তা বেহাল, কাদাময় রাস্তায় পড়ুয়াদের স্কুল যাওয়া থেকে শুরু করে এলাকার অ্যাম্বুলেন্স ঢোকা সবই দুষ্কর। প্রতিবাদে পথ অবরোধ করলেন মালদহের গাজল ব্লকের রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণপুর গ্রামের বাসিন্দারা। বৃহস্পতিবার গাজল বামনগোলা রাজ্য সড়ক অবরোধ করেন গ্রামবাসীরা। অবরোধ তুলতে এলে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়তে হয় গাজল থানার আইসি আশিস কুণ্ডু সহ অন্যান্য পুলিশ কর্মীদের। অবরোধ তুলে নিলেও ওই কর্দমাক্ত বেহাল পথ দিয়েই আইসিকে হাঁটিয়ে নিয়ে আসেন বিক্ষোভকারীরা।
এখন আমরা অবরোধ একমাত্র এর জন্য করেছি, আমাদের এই রাস্তা আমরা 7 থেকে 8টা গ্রামের মানুষ চলাচল করি, কিন্তু বারবার প্রধান বিডিওকে বলা সত্ত্বেও এখনো অবধি তারা আমাদের রাস্তাটা করছে না।
এই রাস্তা খুব খারাপ রাস্তা, এখানে দুটো স্কুল আছে, ছাত্র যেতে পারে না। এখান থেকে আমার কোনো যদি কি পেশেন্ট রুগী হয়, গাড়িও যাচ্ছে না, কোনো গাড়ি চলতে পারছে না।
টিউশন আসি, স্কুল যাই, তো আমাদের অনেক অসুবিধা পড়তে হয়, আর না হলে আমাদের অনেক দূর থেকে ঘুরে যেতে হয়, তার জন্য আমরা রাস্তা চাই।
রাস্তাটা কি খারাপ হয়ে আছে?
অনেক খারাপ হয়ে আছে, সাইকেল নিয়ে পার হওয়া যাচ্ছে না।
হওয়ার কথা ছিল তো হচ্ছে না কেন কি জানি, আর আমরা বের হতে পারছি না, খুবই খারাপ।
কেন্দ্র ১০০ দিনের কাজের টাকা আটকে রেখেছে বলেই কাজে হাত দেওয়া যাচ্ছে না, সাফাই জেলা তৃণমূলের সহসভাপতি শুভময় বসুর।
প্রথম কথা, 100 দিনের কাজে কেন্দ্রীয় সরকার আটকিয়ে রেখেছিল, তার জন্য আমরা অনেক গ্রাম পঞ্চায়েতে শ্রম দিবস তৈরি করতে পারিনি, কাজ করতে। হাইকোর্ট রায় দিয়েছে 1 আগস্ট থেকে চালু হবে। প্রথম কাজ ওই রানীগঞ্জের ওই কাজটা হবে।
অঞ্চল তৃণমূলের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ তৃণমূলের, তারপরে এই রাস্তাটা বারে বারে হচ্ছে না। ভোট আসে, নেতারা আসে, রাস্তাটা ঠিক করার কথা বলে, চলে যায়, কিন্তু রাস্তা ঠিক হয় না। বাধ্য হয়ে মানুষ আজকে বিক্ষোভে নেমেছে।
গ্রামবাসীদের অভিযোগ, এর আগেও বহুবার রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দেওয়া হলেও তা বাস্তবায়িত হয়নি। এবার কি প্রশাসন তার প্রতিশ্রুতি রক্ষা করবে? সংশয় গ্রামবাসীদের একাংশ। সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.